গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার Shokher Chadbagane। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি অপরাজিতা গাছের হার্ড প্রুনিং এবং তারপরে কি খাবার বা সার প্রয়োগ করতে হবে সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার অপরাজিতা গাছ। এই গাছটি মূলত সারা বছর ফুল দেয়, তবুও এটাকে গরমের গাছ বলা যায়, কারণ ফেব্রুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত এই গাছে প্রচুর পরিমাণে ফুল হয়। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এরা কিন্তু হালকা ডরমেন্সিতে যায়। এই অপরাজিতা গাছের অনেক ভ্যারাইটিস রয়েছে, অনেক কালার রয়েছে, হ্যাঁ, সাদা, নীল, লাল, তা কোনোটা সিঙ্গেল আবার কোনোটা ডাবল। আমার কাছে যে গাছটি রয়েছে এটি একটি সাদা অপরাজিতা গাছ। তো এই ফেব্রুয়ারি মাসে হ্যাঁ আমরা অপরাজিতা গাছের হার্ড এবং সফট দুটো প্রুনিং করতে পারি। এই গাছটির বয়স এক বছর। এক বছর আগে এই গাছটিকে আমি একটি 12 ইঞ্চি প্লাস্টিকের পটে লাগিয়েছিলাম। এক বছরে এই গাছের গ্রোথ দেখুন, হ্যাঁ, সারা বছর এই গাছে ফুল দিয়েছে। কিন্তু গাছটি এখন আমাকে হার্ড প্রুনিং করতে হবে, কারণ গাছে প্রচুর ডালপালা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। গাছটিকে একটি সুন্দর রূপ দেওয়ার জন্য এবং আগামীতে আরও প্রচুর পরিমাণে ডালপালা নেওয়ার জন্য আমি গাছটিকে আজ হার্ড প্রুনিং করব। দেখুন ভিউয়ার্স, এই গাছটি গত বছর আমাকে আমার ছোট কাকিমা দিয়েছিল। একদম ছোট্ট একটি গাছ আমি এই 12 ইঞ্চি পাত্রে লাগিয়েছিলাম, কারণ হ্যাঁ এই গাছটি লতানো গাছ, একে বারবার তুলে রিপোর্ট করা খুব অসুবিধা। আজকে আমি এর হার্ড প্রুনিং করে দেব। দেখুন দেখুন কত ডালপালা গজিয়েছে। আজকে আমি এগুলো কেটে দেবো। যদি না কাটি তাহলে এবার বর্ষাতে আরও ডালপালা হবে এবং সে ডাল যে কোন দিকে যাবে তার ঠিক ঠিকানা থাকবে না। এটার একটি সৌন্দর্য লুক দেওয়ার জন্য ডালপালা সব ছেঁটে দিব। তাছাড়াও অপরাজিতা গাছ মাঝে মাঝে প্রুনিং করতে হয়, তো এই সময় আপনারা হার্ড এবং সফট প্রুনিং করতে পারেন। যাদের টবে আছে তারা এই গাছটাকে হ্যাঁ ঝোপালো করতে পারেন, সুন্দর একটা শেপ দিতে পারেন। আমি কিন্তু টবে লাগাইনি, কারণ এই গাছ দীর্ঘজীবী এবং লতানো গাছ, ওকে ওই জন্য আমি একটা সাপোর্টে রেখেছি।
এই দেখুন কিভাবে দেখুন আমার গ্রিল ধরে উপরে উঠেছে। হ্যাঁ, ওকে যদি না কাটি তো পরের বছর আর আমি জায়গা দিতে পারবো না। দেখছেন কিভাবে একদম বাঁকিয়ে বাঁকিয়ে উপর দিকে উঠে গেছে। এই গাছটি খুব লক্ষ্মীমন্ত একটি গাছ, এর অসুখ বিসুখ সেরকম হয় না বললেই হ্যাঁ চলে, কারণ আমি এক বছর যাবৎ এই গাছ লাগিয়েছি, এখন পর্যন্ত কোনো রকম রোগ পোকার আক্রমণ দেখতে পাইনি। তবুও মাঝে মাঝে আমি নিম তেল স্প্রে করি এই গাছে। হ্যাঁ, এই গাছে রোগ দেখা দিলে মূলত সাদা মাছির আক্রমণ বেশি দেখা দেয়। এই দেখুন ভিউয়ার্স, আমার পুরো প্রুনিং হয়ে গেল গাছ। দেখুন আমি একদম হার্ড প্রুনিং করে দিলাম। এবার এই গাছ যেহেতু আমাকে সারাটা বছর ফুল দিবে, হ্যাঁ, এই গাছে হার্ড প্রুনিং করে দিলাম। এবার প্রচুর শাখা প্রশাখা বেরোবে, তার জন্য কি করতে হবে, গাছকে আমার পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার দিতে হবে, হ্যাঁ, যাতে সহজে ডালপালা ছাড়ে এবং প্রচুর ডালপালা হয় এবং পরবর্তীতে প্রচুর ফুল আসে। এই দেখুন ভিউয়ার্স, গোটা শীতকাল শীতের ফুল এবং সবজি করতে গিয়ে এই গাছের প্রতি ধ্যান দেওয়া হয়নি। হ্যাঁ, গাছের কাটাই ছাঁটাইয়ের পরে এবার গাছে খাবার দিব। খাবারটা দেওয়ার আগে কি করতে হবে, গাছের মাটি ভালো করে খুঁড়ে নিতে হবে এবং তারপরে খাবারটা দিতে হবে। দেখুন মাটিতে শিকড়ে একদম টব ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, আমি খুব হালকা হাতে মাটিটাকে খুশে নিচ্ছি, কারণ শিকড়ে যাতে খুব একটা আঘাত না লাগে। যদিও ওপরের শিকড়ে আঘাত লাগলে অসুবিধা নেই, তবুও হালকাভাবে করাই ভালো। এখন ভিউয়ার্স, এই হচ্ছে খাবার। এটা যেহেতু 12 ইঞ্চি টব, তাই আমি এখানে নিয়ে নিয়েছি এক মুঠো ডিমের খোসা গুঁড়ো, হাফ মুঠো নিমখোল, হাফ মুঠো সর্ষে খোল, আর এটা হচ্ছে বড় চামচের এক চামচ পটাশ। তারপর এই সম পরিমাণ নিয়েছি আমি গোবর সার।
এবার এই সারগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে গাছের গোড়া থেকে একটু দূরে দিয়ে দিব। তারপরে কিছুটা মাটি দিয়ে এই সারগুলোকে আমি ঢেকে দিব। আমি প্রত্যেকটা গাছ কিন্তু আমি জৈব সারে করি, কিন্তু এটা যেহেতু ফুল গাছ তাই অল্প রাসায়নিক পটাশ সার আমি মিশিয়েছি। গোটা শীতকাল গাছটার তেমন যত্ন নিতে পারিনি, শুধু ওকে জল খাইয়ে গেছি আর মাঝে মাঝে সর্ষের খোল পচানো জল দিয়েছি। এই গাছে জল খুব বুঝে সুঝে দিবেন, বেশি জল এই গাছ পছন্দ করে না। এই গাছের গোড়ার মাটি শুকালে তবেই জল দিবেন। এবং এই গাছ আপনারা ব্যালকনিতেও করতে পারেন, ছাদেও করতে পারেন। দিনে 4-5 ঘন্টা রোদ পেলেই এই গাছ করা যায় এবং এই গাছে থেকে সারা বছর ফুল হারভেস্ট করা যায়। এই দেখুন, মিশিয়ে দিয়ে আমি গাছের গোড়ার এই চারিপাশে আমি দিয়ে দিলাম। এবার কিছু নতুন মাটি দিয়ে এই সারগুলোকে আমি ঢেকে দিব। এই দেখুন, আমার এগুলো নতুন মাটি, হ্যাঁ, আমি গ্রো ব্যাগে করে রেখেছিলাম, এটাতেও সার টার দেওয়া আছে। এই মাটিটাকে আমি এই উপর থেকে এবার দিয়ে দিলাম। তারপরে পর্যাপ্ত পরিমাণে আজকে জল দিয়ে দিব। তারপরে কাল থেকে গাছের গোড়া শুকালে জল দিব। এই দেখুন ভিউয়ার্স, এবার আজকে আমি পর্যাপ্ত পরিমাণে গাছে জল দিয়ে দিলাম। হ্যাঁ, তো এই ছিল আজকে অপরাজিতা গাছের হার্ড প্রুনিং এবং সার প্রয়োগ। আশা করি আপনাদের ভালোই লেগেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে সমস্ত নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।